সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। ব্লাউজের মধ্যে আমি বোতামের ঘর কাটিং এবং সেলাই করে দেখাবো আজকে। আমি প্রথমে ব্লাউজের বোতামগুলো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে আমি এখানে উপরে বোতামের ঘরটা তৈরি করব। চাইলে এইভাবে ভাঁজ করে নিয়ে তারপর বোতামের ঘর কাটিং করে নেওয়া যাবে। এইভাবে একটু ডলে দিতে হবে যাতে করে কাপড়ের ভাঁজের মধ্যে এই যে মনে দাগ থাকে, তাহলে কেটে নিলে সুন্দর হয়ে যাবে। আর আমি নতুনদের জন্য একদম সহজভাবে দেখাবো। বোতামের ঘর বোতাম সেলাই করার পরে এইভাবে উপরে ধরে তারপর প্রত্যেকটা বোতামের উপরে কাপড়টা রেখে এইভাবে দাগ দিয়ে নিলে একদম অ্যাকুরেটভাবে এখানে ঘরটা করা যাবে। সেজন্য আমি এইভাবেই দেখিয়ে দিলাম। ব্লাউজের বোতাম ঘর কিন্তু লম্বাভাবে কাটা যাবে না, যেহেতু ব্লাউজ ফিটিং করতে হয়, তাহলে বোতাম বারবার খুলে যাবে। সেজন্য এটাকে এইভাবে ধরে তারপর কেচি দিয়ে কেটে নিতে হবে। আমি কিভাবে কাটছি লক্ষ্য করো ভিডিওতে, তাহলে বুঝতে পারবা। এইভাবে আমি প্রত্যেকটা ঘর কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন বোতামের ঘর সেলাই করে দেখাবো। সুতাটাকে নিচ দিক থেকে উঠাতে হবে। এইভাবে করে আমি এখানে দুই নাল সুতা লাগিয়ে নিয়েছি। এখন সুতাটা নিচ দিক থেকে উপরের দিকে উঠিয়ে একটা করে টোক বা সেলাই দিয়ে দিতে হবে। সব কিছু বলে বোঝানো যায় না, অবশ্য ভিডিও দেখে তোমরা মনোযোগ দিয়ে শিখে নিলে কিন্তু পারবা। আমার এখানে মিষ্টি কালার কাপড় এবং মিষ্টি কালার সুতা থাকার কারণে ভিডিওটা বেশি ঘোলা ঘোলা আসছে। আমি বুঝতে পারছি হয়তোবা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমি চেষ্টা করেছিলাম এই কাপড়ের মধ্যে তোমাদেরকে বোঝানোর জন্য, কিন্তু ভিডিও গুলা হওয়ার কারণে আমি পরে আবার অন্য একটা কাপড়ে সেলাই করে দেখিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটা মাঝখানে গুলা গুলা হওয়ার কারণে তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি আরেকটা কাপড় নিয়েছি, দেখো নেভি ব্লু কালার না কি কালার একটা কাপড় নিয়েছি আর সাদা সুতা নিয়েছি, যাতে করে প্রত্যেকটা সেলাই তোমাদের বুঝতে সুবিধা হয়। নিচ দিক থেকে সুইটাকে উঠিয়ে উপরের দিকে সুতাটা রেখে একটা করে সেলাই দিলেই কিন্তু বোতামের ঘরটা হয়ে যাবে। মনোযোগ দিয়ে দুই একটা ভিডিও দেখলেই কিন্তু পারা যায়। একটু একটু দেখে যদি আমরা রেখে আরেক ভিডিও দেখা শুরু করি তাহলে আমাদের মাথায় কিন্তু কোনো কিছুই ঢুকতে চায় না। সেজন্য যার ভিডিওই দেখো প্রথম থেকে মনোযোগ দিয়ে লক্ষ্য করবা, যাতে করে বুঝতে পারো, শিখতে পারো এবং নিজেরাও তৈরি করে নিতে পারো।
আমি কিন্তু ইউটিউব দেখে কাপড় কাটিং এবং সেলাই করা শিখেছি। এখন আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে মাসে অনেক টাকাই ইনকাম করতে পারি সেলাই করে। আমার হাত খরচের জন্য আমার হাজব্যান্ডের কাছে হাত পাততে হয় না, নিজের খরচ চালিয়েও আমি সংসারের জন্য টুকিটাকি অনেক কিছু করতে পারি। আর আমার এখানে সেলাইটা বেশি একটা ফিনিশিং হয়নি, কারণ আমি ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করার জন্য এখানে অনেক তাড়াতাড়ি সেলাইগুলো দিয়েছি, এজন্য একটু এলোমেলো সেলাই হয়েছে। সেজন্য তোমরা গালাগালি করবা না, তোমরা এইভাবে আইডিয়া নিয়ে নিজেরা অনেক সুন্দরভাবে ফিনিশিং করে তৈরি করে নিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।